নমস্কার। আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কবি কাকলি বিশ্বাসের লেখা কবিতা প্রাণের ঠাকুর রবি ঠাকুর, কণ্ঠে আমি কবি Mamata Sankar Sinha পালথি। আমার চোখে প্রাণের ঠাকুর অপার বিস্ময়, অথৈ প্রেমে সাগরের প্রেমিক পুরুষ তুমি সদা আছো নিশ্চয়। সাথে নিভৃতে আমার প্রাণের দেবতাও বটে, তুমি সুখে দুঃখে আত্মার সঙ্গী হয়ে থাকো আমার হৃদয়ে। জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি প্রেম, তাকেও চিনেছি তোমারই হাতটি ধরে। তোমার আলোয় উদ্ভাসিত হয়ে আমি কখনো লাবণ্য, কখনো মালতী, আবার কখনো বিনোদিনী, কখনো বিমলা, আবার কখনো বা এলা, ভিন্ন ভিন্ন রূপে সবার মাঝে। তুমি নও শুধুই আমার জীবনের দোসর, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছো জীবনের পরিপূরক হয়ে, গভীর শোকে কিংবা আছো অনাবিল আনন্দ উচ্ছ্বাসে। তোমাকেই যে খুঁজি বারে বারে, আছো তুমি আমার সকল অনুভূতির সাথে জুড়ে। প্রাণের দেবতা হয়ে অদৃশ্য ছায়ার মতো রক্ষা করে গেছো প্রতিবারে প্রাণের দেবতা হয়ে। তুমি শিখিয়েছ সীমার মাঝে অসীমকে আবিষ্কার করতে। আমার মনের সিংহাসনে নিভৃত প্রাণের দেবতা হয়েই আছো, তাই যে সুরেই বাঁধি না কেন প্রাণ, সে সুরেই নিজেকে জাগিয়ে তুলে নিজেকে মরণ দ্বার থেকে উত্তরণ পাই। ঠাকুর তুমি আমার অন্তরাত্মাকে জাগিয়ে তুলে আবার বিলীন করেছ সবার হৃদয় মাঝে, তাই তো প্রম বিলিয়ে দিলাম পেরেছি সবার অন্তরে। রবি ঠাকুর শুধুই তুমি নও আমার ঐশ্বরিক প্রিয়, নও শুধু অন্তর মম, তুমি আমার সত্যদ্রষ্টা ঈশ্বর। তোমার দিব্য দৃষ্টিতে মেলেছি আমার অন্তর্দৃষ্টি করেছি প্রশস্ত। ঠাকুর তুমি যত বড়ই কবি, গল্পকার, ঔপন্যাসিক, নাট্যকার, চিত্রকার আর সঙ্গীতের স্রষ্টা হও না কেন, চিরকাল প্রেমের দেবতা হয়ে থাকবে তুমি, এটাই যেন। জীবনের গভীর আবেগ, অনুভূতি, সুখ দুঃখ, হাসি কান্না সব অনুভূতি করেছি সমাধান তোমার সুরের মূর্ছনায়। শয়ন স্বপনে জাগরণে নিত্যদিনে আছো জীবনের সাথে। প্রাণের ঠাকুর তুমি আমার জীবনের পরম প্রাপ্তি, এ আমার জীবনে মনের তথা জীবন নীড়ের প্রশান্তি। ঠাকুর তোমায় অধমের দুঃসাহসিকতাকে ক্ষমা করে দাও, আর চরণে শতকোটি প্রণাম নাও। নমস্কার।